হ্যালো বন্ধুরা, ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব বাটন বা বেল আইকনটা কিভাবে অ্যাড করে বা তোমরা কিভাবে অ্যাড করবে বুঝতে পারছো না? তোমরা কি জানো ভিডিও এডিটিং করার সময় ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব বাটন বা বেল আইকনটা কিভাবে অ্যাড করতে হয়? আজ তোমাদেরকে দেখাবো ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব বাটন বা বেল আইকনটা কিভাবে তোমরা অ্যাড করবে, সেটাই আজ তোমাদেরকে দেখাবো। So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে যেটা বলবো এবং দেখাবো ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব বাটন বা বেল আইকনটা কিভাবে অ্যাড করতে হয়, আজ তোমাদেরকে দেখাবো। তোমরা যারা নতুন ইউটিউবে কাজ করছো, অনেকেরই ভিডিওতে লক্ষ্য করে দেখবে যে সাবস্ক্রাইব বাটন বা বেল আইকনটা কিভাবে অ্যাড করেছে। তোমরা হয়তো মনে মনে ভাবছো যে আমার ভিডিওতেও যদি ওইভাবে সাবস্ক্রাইব বাটন বা বেল আইকনটা অ্যাড করতে পারতাম। তোমরা হয়তো জানো না বা বুঝতে পারছো না কিভাবে সাবস্ক্রাইব বাটন বা বেল আইকনটা অ্যাড করতে হয়। আজ তোমাদেরকে বলবো ভিডিওর মধ্যে সাবস্ক্রাইবার বাটন বা বেল আইকনটা তোমরা কিভাবে অ্যাড করবে। ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব বাটন বা বেল আইকনটা তোমরা যদি অ্যাড করতে চাও, তাহলে সর্বপ্রথম তোমাদেরকে একটা গ্রিন স্ক্রিনের ভিডিও ডাউনলোড করে নিতে হবে। আর এই গ্রিন স্ক্রিনের ভিডিওটা তোমরা কোথা থেকে কিভাবে পাবে সেটা আজকে ভিডিওর মধ্যে দেখিয়ে দেব। তোমরা অনেকেই ভাবো যে এই গ্রিন স্ক্রিনের ভিডিওগুলো হয়তো কম্পিউটার ছাড়া অ্যাড করা যায় না, মোবাইলের মাধ্যমেও এই গ্রিন স্ক্রিনের ভিডিওগুলো অ্যাড করা যায়। আজ তোমাদেরকে দেখাবো মোবাইলের মাধ্যমে তোমরা কিভাবে এই সাবস্ক্রাইব বাটন বা বেল আইকনটা গ্রিন স্ক্রিনের ভিডিওর মাধ্যমে তোমাদের ভিডিওতে অ্যাড করবে। আর গ্রিন স্ক্রিনের ভিডিও তোমরা কোথা থেকে কিভাবে পাবে আজকের এই ভিডিওর মধ্যেই দেখিয়ে দেবো। তোমরা কিন্তু ভিডিওটা একটুও স্কিপ করবে না। ভিডিওটা স্কিপ করে দেখলে কি হবে, তোমরা হয়তো কোনো একটা গুরুত্বপূর্ণ অংশ মিস করে যেতে পারো। তাহলে হয়তো তোমাদের ভিডিওতে গ্রিন স্ক্রিনের ভিডিওটা বা সাবস্ক্রাইব বাটন বা বেল আইকনটা অ্যাড করতে পারবে না। তাই বলছি ভিডিওটা একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তাহলেই তোমরা বুঝতে পারবে যে গ্রিন স্ক্রিনের মাধ্যমে কিভাবে সাবস্ক্রাইব বাটন বা বেল আইকনটা ভিডিওর মধ্যে অ্যাড করতে হয়। হ্যালো বন্ধুরা, তোমরা যারা আজকে আমার চ্যানেল নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
প্রথমেই চলে যাব মোবাইল স্ক্রিনে, তারপর চলে যাব ইনশট অ্যাপসে। যেহেতু আমি ইনশট অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করি, তাই ইনশট অ্যাপসে চলে যাচ্ছি। ইনশট অ্যাপসে যাওয়ার পর এই ভিডিও অপশানে ক্লিক করলাম। ভিডিও অপশানে ক্লিক করার পর এখানে এই নিউ অপশানে ক্লিক করলাম। নিউ অপশানে ক্লিক করার পর এখানে আমি আমার একটা ভিডিও নিয়ে নিচ্ছি। আমার একটা ভিডিও নিয়ে নিলাম।
ভিডিওটা নেওয়ার পর আমি ভিডিওটা প্লে করছি। দেখো আমার এই ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব বাটন বা বেল আইকনটা অ্যাড করা আছে। আমি ভিডিওটা প্লে করছি, তোমরা একটু দেখে নাও।
আর হ্যাঁ, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে আমার ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব বাটন বা বেল আইকনটা কিভাবে অ্যাড করা আছে। এইবার তোমাদেরকে দেখাবো তোমরা তোমাদের ভিডিওতে কিভাবে এই গ্রিন স্ক্রিনের ভিডিও মানে সাবস্ক্রাইব বাটন বা বেল আইকনটা কিভাবে অ্যাড করবে। প্রথমেই তোমরা চলে যাবে এই পিপ অপশানে। দেখো এখানে পিপ অপশানে, এই পিপ অপশানে ক্লিক করবে। এই পিপ অপশানে ক্লিক করলাম, করার পর আমার এখানে গ্যালারিটা শো হচ্ছে। এখানে আমার গ্রিন স্ক্রিনের ভিডিওটা ডাউনলোড করা আছে, আমি এখান থেকে গ্রিন স্ক্রিনের ভিডিওটা নিয়ে নিচ্ছি। দেখো গ্রিন স্ক্রিনের ভিডিওটা নিয়ে নিলাম। এইবার প্লে করে দেখাচ্ছি কেমন লাগে, আগে দেখো।
আর হ্যাঁ, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি
এই গ্রিন স্ক্রিনের ভিডিওর ওপরে লেখা আছে সাবস্ক্রাইব বাটন, দেখতে পাচ্ছ গ্রিন স্ক্রিনের ভিডিওটা। এই গ্রিন স্ক্রিনের ভিডিওর মধ্যে তোমাদের যেটা প্রয়োজন এই হচ্ছে সাবস্ক্রাইব বাটনটা। এই বাকি যে গ্রিন কালারটা আছে এটাকে রিমুভ করতে হবে। দেখো এই যে বাকি গ্রিন কালারটা আছে এটাকে রিমুভ করে দিলে তাহলে তোমার সাবস্ক্রাইব বাটন বা বেল আইকনটা শুধু থেকে যাবে। এইবার তোমরা এই গ্রিন কালারটা কিভাবে রিমুভ করবে। গ্রিন কালারটাকে রিমুভ করতে হলে তোমাকে প্রথমেই এই গ্রিন স্ক্রিনের লেয়ারে ক্লিক করতে হবে। আমি এই গ্রিন স্ক্রিনের লেয়ারটায় ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখানে অনেকগুলো অপশান চলে এসছে। এর মধ্যে একটা কাট আউট বলে অপশান দেখতে পাওয়া যাচ্ছে। দেখো এই কাট আউট অপশানটায় ক্লিক করতে হবে। আমি এই কাট আউট অপশানটায় ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখানে দুটো অপশান চলে এসছে, এখানে কাট আউট, এখানে ক্রোমা। এই ক্রোমা বলে অপশানটায় তোমাকে ক্লিক করতে হবে। ক্রোমা অপশানটায় ক্লিক করার পর এই গ্রিন স্ক্রিনের ভিডিওর উপরে একটা দেখো চাকার মতো দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই চাকার মতো অপশানটা হাতে করে ধরে ডান দিকে বা বাঁ দিকে করে দিলেই গ্রিন স্ক্রিনটা রিমুভ হয়ে যাবে। দেখো আমি হাতে করে ধরে এই ডান দিকে সরিয়ে দিলাম, দেখো গ্রিন স্ক্রিনটা রিমুভ হয়ে গেল। এরপর তুমি এই রাইট অপশানে ওকে করে দেবে। আমি এই রাইট অপশানে ওকে করে দিলাম। দেখো আমি আবার প্লে করছি,
আর হ্যাঁ, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
দেখছো? এইবার তোমরা যদি মনে করো এই সাবস্ক্রাইব বাটনটা একটু বড় করবে বা ছোট করবে, তাহলে এই সাবস্ক্রাইব বাটনটার উপরে টাচ করবে। টাচ করার পর দেখো এরকম একটা অপশান চলে এসেছে, এইভাবে তোমরা টেনে ছোট বড় করতে পারবে। এইবার তোমরা হাতে করে এটা ডান দিকে কি বাঁ দিকে সেট করে নিতে পারবে, তোমাদের যেখানটা প্রয়োজন। মাঝখানে রাখলে মাঝখানে, ডান দিকে বাঁ দিকে। আমি ধরো এই বাঁ দিকে সেট করে দিলাম, ঠিক আছে? সেট করে দেওয়ার পর ওকে করে দিলাম। ওকে করে আমি ভিডিওটা আবার প্রথম থেকে প্লে করছি। দেখো,
আর হ্যাঁ, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর পাশে
দেখো কেমন সাবস্ক্রাইব বাটনটা চলে এলো। এইবার তোমাদেরকে যেটা করতে হবে, এই সাবস্ক্রাইব লেখাটা যেটা এলো গ্রিন স্ক্রিনের ভিডিওটা, এতে সাউন্ড দেওয়া আছে, সাউন্ডটা খুব জোর। এইবার তোমাদেরকে সাউন্ডটা একটু আস্তে করে দিতে হবে। তাহলে কি করবে, এই গ্রিন স্ক্রিনের ভিডিওটার উপর টাচ করবে। টাচ করার পর দেখো এখানে ভলিউম বলে একটা অপশান আছে, এই ভলিউম অপশানে টাচ করতে হবে। দেখো এখানে 100% হয়ে আছে, এটা তোমরা 10-এ করে দেবে, 10। দেখো আমি এই 10-এ করে দিলাম।
আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব।
10-এ করে দিলে কি হবে, ওই সাবস্ক্রাইব বাটনে যে সাউন্ড আছে একটু আসতে হবে, তা না হলে জোর হলে তোমার কথাগুলো শুনতে পাওয়া যাবে না। দেখো আমি আবার প্লে করছি,
আর হ্যাঁ, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।
দেখছো? তোমরা তাহলে দেখতে পেলে যে আমি আমার ভিডিওতে কিভাবে সাবস্ক্রাইব বাটন বা বেল আইকনটা অ্যাড করি। ভিডিওটা দেখার পর আশা করছি তোমরা বুঝতে পেরেছো সাবস্ক্রাইব বাটন বা বেল আইকনটা কিভাবে ভিডিওর মধ্যে অ্যাড করতে হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, এইবার তোমাদেরকে দেখাবো এই গ্রিন স্ক্রিনের ভিডিও তোমরা কোথা থেকে কিভাবে ডাউনলোড করবে। এই গ্রিন স্ক্রিনের ভিডিও তোমরা ইউটিউবেই পেয়ে যাবে। কিভাবে পাবে চলো দেখিয়ে দিচ্ছি। এখান থেকে সরাসরি চলে যাচ্ছি ইউটিউবে। ইউটিউবে আসার পর তোমাকে এখানে সার্চ করতে হবে গ্রিন স্ক্রিন সাবস্ক্রাইব বাটন। দেখো গ্রিন স্ক্রিন সাবস্ক্রাইব বাটন লেখার পর দেখো গ্রিন স্ক্রিনের ভিডিও চলে এসছে। দেখো তুমি এখানে গ্রিন স্ক্রিনের বহু রকমের সাবস্ক্রাইব বাটন বা বেল আইকনের ভিডিও পেয়ে যাবে। দেখো এখানে বহু রকমের গ্রিন স্ক্রিনের ভিডিও আছে। তোমরা এখান থেকে গ্রিন স্ক্রিনের ভিডিও নিয়ে নেবে, নিয়ে তারপর তোমাদের ভিডিওতে অ্যাড করে দেবে। বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম গ্রিন স্ক্রিনের ভিডিও তোমরা কোথা থেকে এবং কিভাবে পাবে। ঠিক আছে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তা তোমরা এখান থেকে গ্রিন স্ক্রিনের ভিডিও নিয়ে নেবে, নিয়ে তোমাদের ভিডিওতে অ্যাড করে দেবে। ঠিক আছে, তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তোমরা
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক কমেন্ট করো, কারণ ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। আর তোমরা কি কি বিষয়ে ভিডিও দেখতে চাও আজকের এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।